মা, আমরা তো কাঁঠাল দিয়ে অনেকগুলি রেসিপি খেয়েছি, কিন্তু আজকে অন্য কিছু মন করছে কাঁঠালের রেসিপি খেতে, অন্য কিছু বানাতে পারবে? বানাও।
হ্যাঁ পারবো তো। আচ্ছা চলুন, আপনারা চলুন আমার সাথে দেখুন আজকে মেয়ের আবদারে নতুন কি বানানো যায় দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য কাঁঠালটাকে সুন্দর করে কেটে একটু জল দিয়ে সিদ্ধ করে নিলাম। এরকম সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, নরম হয়ে গেছে। আর এখন এটা আমি গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নেব। এই দেখুন গ্রাইন্ডার মেশিনে এগুলি তুলে নিলাম। আর এই দেখুন খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ, একটু জিরে ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটা আর দিব তার সাথে বেসন দিয়ে একটু মেখে এটা পকোড়ার মতন তেলের মধ্যে ভেজে নেব। কাঁঠালের পকোড়া বলতে পারেন এটাকে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি বানাচ্ছি নতুন রেসিপিটা। আর কেমন লাগলো তো বলবেনই অবশ্যই কমেন্ট করে। আর যারা যারা খাননি একবারে অবশ্যই ট্রাই করবেন। আর পকোড়াগুলি হতে হতে এখানে আমি মশলা তৈরি করে নিচ্ছি। জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন, আদা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নেব। আর দেখুন পকোড়াগুলি খুব সুন্দর হয়ে গেছে। এখন এগুলি নামিয়ে নিলাম। নামিয়ে আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটা তেজপাতা ফোড়নের জন্য, আর দিলাম গোটা দুটা পেঁয়াজ কুচি করে দিয়ে এটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে নাড়িয়ে ছেড়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো দু তিনটা টমেটো। এখন তার মধ্যে দিয়ে দেবো গ্রাইন্ড করা মশলাটা ঢেলে। মশলাটা ঢেলে সবটা মশলা সুন্দর করে লো ফ্লেমে কষিয়ে নেব। কষিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি মাখা মাখা করবো তাই কম জল দেব। আমি মাখা মাখা সবজিটাই বেশি ভালোবাসি। আর জল দিয়ে একটু ফুটানোর জন্য অপেক্ষা করবো। ফুটে গেলে তার মধ্যে কাঁঠালের পকোড়াগুলো ছেড়ে দেব। কাঁঠালের পকোড়াগুলো আপনারা চায়ের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর তরকারি রান্না করে খেতে পারেন, নিরামিষ পদ্ধতিও খেতে পারেন, আর পেঁয়াজ দিয়েও খেতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে তরকারিটা কালার দেওয়া হয়ে গেছে, খুব দেখতে খুব ভালো লাগছে। আর এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেললাম। বলবেন কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।